আজ ছেচল্লিশ নং সুরমা কেন্দ্রের তিনটি স্থানে পথ অবরোধে বসে রাস্তার বেহাল অবস্থার কারণে। তাদের একটাই দাবি, রাস্তা মেরামত করতে হবে। একটা রাস্তা হলো বড় সুরমা থেকে দুর্গা চৌমুহনী রোড, অন্য সড়কটি হলো লালছড়ি সড়ক ও বাংলাদেশ সীমান্ত কাটাতা সংলগ্ন চন্দননগর রোড। এই তিনটি রোডের বেহাল অবস্থা। আজ বড় সুরমা থেকে বড় দুর্গা চৌমুহনী সড়ক, লালছড়ি ও দেবনাথপাড়া এলাকায় মানুষ ও গাড়ি চালকরা পথ অবরোধ করে। এক বছর আগে একবার ওই সমস্ত এলাকায় পথ অবরোধ হয়েছিল, তখন প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে ঠিক করে দেবে, কিন্তু মানুষ তাদের দুর্ভোগ পোহাতে হচ্ছে। জানা গেছে পিএমজিএসওয়াই থেকে নাকি ঠিক করা হবে, কিন্তু এখনো রাস্তার কাজ হয়নি। তাই তারা পথ অবরোধে বসে। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে। রিপোর্ট আর
টোটালি বন্ধ।
পথ অবরোধ করছি আজকে এক বছর যাবৎ। আমরা এই রাস্তাটা বেহাল অবস্থা, প্রায় দশ কিলোমিটার জায়গা। আমরা এদিকে যান জ্বালা চলাচল করতে গিয়ে অসুবিধা হয়, মুমূর্ষু রোগী লইয়া যাইতে গিয়ে অসুবিধা হয়। প্রায় একটা গাড়ি গেলে একজন সাধারণ লোক রাস্তা দিয়ে চলাফেরা করতে গিয়ে খুব অসুবিধা হয়। আপনারা দেখেন যে এই রাস্তাটার কি বেহাল অবস্থা। এই কারণে আমরা রাস্তাটা বিশেষ করে অবরোধ করছি। আমরা চাই আমরা রাস্তাটা অতি সত্বর মেরামত করার লাগিয়া আমরা পিডাব্লিউডি দপ্তরের দ্বারে বিনম্রভাবে অনুরোধ করতেছি, আমরা রাস্তাটা অতি সত্বর এটা বড় সুরমা।
এটা কোন জায়গায় পথ অবরোধ করলেন? বড় সুরমা। ঠিক এক বছর আগে আপনারা পথ অবরোধ করেছিলেন রাস্তার জন্য, দপ্তর কি রাস্তা তৈরি করে দিয়েছিল?
আমরা এক বছর আগে রাস্তা অবরোধ করার পরে আমরা আমাদের ম্যাডাম এমএলএ নিজে এই পাথর আর কংক্রিটের গুঁড়া দিয়ে রাস্তা কিছুটা মেরামত করে দিয়েছিল, কিন্তু ফুললি কাজ হয় না তখন।
মেরামত হয়েছিল, রাস্তা নতুনভাবে তৈরি হয়েছিল কি?
না, নতুনভাবে তৈরি হয়।
সেইভাবেই রয়েছে।
হ্যাঁ, সেভাবে রয়েছে। ম্যাডাম তাহলে কিছুটা ইয়ে করে।
বড় রাস্তা অবরোধ, তাই স্কুলে যেতে পারছি না।
আপনার কি টিচার?
হ্যাঁ, টিচার।
এখানে সবই টিচার।
সবাই টিচার।
রাস্তা কি আসলেই খারাপ?
রাস্তা তো ঠিকই খারাপ,
আপনাদের চলতে অসুবিধা হয়?
প্রচণ্ড অসুবিধা,
অটোর ভাড়া কি স্বাভাবিক নেয় না একটু বেশি নেয়?
একটু বেশি নেই রাস্তার কারণে।
কি কারণে? রাস্তার কারণে। ঠিক আছে।